আসসালামু আলাইকুম, Sylheti chef entertainment থেকে আমি সালে চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, লাবগাই সালাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে চিকেন আর প্রনটা একসাথে ম্যারিনেট করে নিলাম, নিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে হট অয়েলে ছেড়ে দিলাম। বয়েল হয়ে গেলে আমি তুলে ফেলবো। সালাদের যে ভেজিটেবলগুলো আছে ওইগুলা কাটিং করতেছি। প্রথমে ক্যাপসিকাম হাতে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাটিং করতেছি। গাজরটা আমি 4 পিস করে নিলাম একসাথে, এখন কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাটিং করতেছি। এখন টমেটো নিলাম, টমেটোটা কাটিং করতেছি। এভাবে আমরা সালাদের জন্য কাটিং করে থাকি। শসা নিলাম, কাটিং করতেছি। ভেজিটেবল কাটা শেষ হয়ে গেছে, সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম, মেনু সস দিয়ে দিলাম ভেজিটেবলের সাথে, একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো, চিলি সস একটু দিয়ে দিলাম টেস্টের জন্য, সাথে ক্যাশনাট দিয়ে দিলাম। এখন এটা ম্যারিনেট করব পরিবেশনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আলতো করে ম্যারিনেট করতেছি যাতে ভেজিটেবল ও চিকেন প্রনে লেগে যায়। এখন স্পাইসি দিচ্ছি, সুগার দিচ্ছি শুধু। তো ম্যারিনেট হয়ে গেছে, এখন আমি পরিবেশনের জন্য দিয়ে দেব, সাথে একটু গার্নিশ করে নিলাম। গার্নিশের কাজ আমি করে ফেলছি। যেহেতু নামটা সুন্দর লাবগাই সালাদ, এই জন্য শসা দিয়ে লাভ পাতাগুলা করে দিলাম, সাথে টমেটো কেটে একটা গোলাপ তৈরি করে দিলাম। আগামীকালকে আর একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।